Hey guys, good morning. আর আজকে আমার পুরীতে হচ্ছে সেকেন্ড ডে, আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। আজকে আমরা এই হোটেলেই থাকবো, এখানে থেকে এখানকার রিসর্টটা এনজয় করব। সামনে একটা পার্সোনাল সি বিচ আছে, মানে এই হোটেলেরই পার্সোনাল প্রপার্টি একটা সি বিচ আছে, ওখানটায় নিরিবিলিতে বসবো, অনেকটা ঘুরবো। তারপর বিকেলের দিকে আমরা যাব কোনারকের সান টেম্পল দেখতে। ব্যাস, এইটুকুই হচ্ছে আজকের প্ল্যান। আর আজকের ভিডিওতে আমি পুরো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমার বর ওইদিকে বানাচ্ছে কফি, কফি বানাতে গিয়ে পুরো দুধ ছড়িয়ে ফেলেছে। কফি কত দুধ?
হয়ে গেছে প্রায়।
আমার জন্য কি বানাচ্ছ?
একটু আছে, আমার থেকেই খাবে।
একটু বাইরেরটা দেখাই রিসর্টের। এই জায়গাটা হচ্ছে মানে আমাদের কটেজের পার্সোনাল স্পেস, আমাদেরকে এই কটেজটা দেওয়া হয়েছে। এই কটেজের হচ্ছে এটা পার্সোনাল, এখানে একটা বসে চা কফি খাওয়ার জায়গা। আর এই দিকটা দেখো, এই দিকটা কি সুন্দর ডেকোরেট করা, জানি না পুরোটা দেখাতে পাচ্ছি কি না। আর ওই দিকে দেখেছো, ওই দিকটা হচ্ছে সমুদ্র। মানে এই দিক থেকে গিয়ে ওই দিকে একটা গেট আছে, ওই দিক থেকে গেলেই একদম সোজা সমুদ্রে যাওয়া যাবে। আগে থেকে বুকিং করে আসিনি, তো আমরা ইনস্ট্যান্ট বুকিং করার জন্য আমরা শুধুমাত্র এই কটেজটা একদিনের জন্য পেয়েছিলাম। তার জন্য আজকে আমাদেরকে আবার একটা অন্য রুমে শিফট করতে হচ্ছে। এখানে আমরা একটা সি ফেসিং 4 বেডরুম একটা পেয়েছি, একটা রুম। চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই। এই যে দুখানা বেডরুম, এদিকটায় টিভি আছে, আর ওই যে ওই দিকের জানালা থেকে কত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে।
ওইটার থেকে এটা ভালো বেশি, কটেজের থেকে এটা ভালো।
এটা কটেজের থেকে অনেক ভালো,
এটার ভিউটা দেখো।
একদম ওপর থেকে সমুদ্রটা এত সুন্দর দেখা যাচ্ছে। সমুদ্রে যাওয়ার দরকারই নেই, মানে যারা সমুদ্রে যেতে ভয় পায় তারা জাস্ট এখানটায় বসবে, এখানটায় বসে এখান থেকে সমুদ্রটা দেখতে পাবে। কি সুন্দর না সবকিছু, চারদিকটা এত সুন্দর। আর সামনে দেখো সমুদ্র, এই বেড থেকে বসে আমরা সামনে সমুদ্র দেখতে পাবো। মানে রাত্রিবেলা যখন আমরা ঘুমাবো তখন যদি এই সামনে জানলাটা মানে পর্দাটা যদি খোলা রাখি তাহলে এখান থেকে বসে আমরা সমুদ্র দেখতে পাবো।
কটা ব্রেড দেবে? কটা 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 ব্রেড দেবে?
আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করার জন্য। এই যে অরণ্য পাশে বসে আছে। এখন গভীর আলোচনা হচ্ছে যে আমরা ব্রেকফাস্টে অ্যাকচুয়ালি কি খাবো, দেখা যাক কি ডিসাইড হয়।
আমি তো ধোসা খাবো ভাবছি।
আর আমি খাবো লুচি, আর ওই দিকে রোতে কি খাওয়া হবে সেটা দেখা যাক। এত বড় ধোসা, বলছি ওখান থেকে আমাকে একটু ভাগ দিও না ওই ধোসাটা থেকে। আমার মনে হচ্ছে আমি লুচি তরকারি অর্ডার করে ভুল করলাম, ধোসাটা দেখেই লোভ হচ্ছে।
এই স্বাদের
আমার লুচি তরকারি তো দিল না,
ওরা লাস্টে আসবে, বাঙালি না, এখানে বাঙালিরা বেশি থাকে না।
কিন্তু আমি তো উড়িয়ায় কথা বলছি।
বড় তাড়াতাড়ি চলে আসবে। দারুণ।
বলি আমার লুচি তরকারি কেঠি গলা না কুয়ারে গলা। এই যে আমার লুচি তরকারি চলে এসেছে, লুচিটাও দেখতে ভালো লাগছে, প্রচন্ড গরম আছে। ব্রেকফাস্ট ডান, এবার আমি একটু রেস্ট করছি, তারপর আমরা যাব সামনের সি বিচটায়। আর সি বিচে একটুখানি মজা টজা করে তারপর যাব কোনারকের সান টেম্পল। এখানটায় কি সুন্দর ফুলগুলো দেখো, টাইম ফ্লাওয়ার হয়েছে এখানে, প্রচুর ফুল এখানে সামনে। আহা কি সুন্দর, কি সুন্দর। তোমার ড্রেসটা দেখাও, গলায় গামছা, এরকম করেই আমরা সুইমিং পুলে নামবো। এই যে আমি এইটা পরেছি, আর এই প্যান্টটা হচ্ছে অনিকের, আর এই জামাটা হচ্ছে আমার। আমি সি বিচে পরে যাওয়ার মতো কোনো পোশাকই আনিনি, একটা ফ্রক নিয়ে এসেছিলাম, তো সেটা আমি খুলে রেখেছি। আর এখানে সুইমিং পুলে নামার জন্য কস্টিউম নিতে হবে, যেটা হচ্ছে আমরা একটু টাকা বাঁচানোর চেষ্টা করছি, তার জন্য আমরা কস্টিউম নিচ্ছি না। আমি অনেকের থেকে এই প্যান্টটা ধার করেছি, আর এই প্যান্টটা যদি না শুকোয় তাহলে অনেক বাকি ট্রিপ গামছা পরে থাকবে।
আমি বললাম যে আমি জলে নামবো না, তারপর আমি হাঁটু অব্দি জলে নামলাম, তারপরে আমি পুরোটাই জলে পড়ে গেলাম। আর দেখো আমার কন্ডিশন, আমি পুরো বালি বালি। হ্যাঁ,
জলে নামবো না নামবো না করে আমি বিচের এক কিনারায় দাঁড়িয়েছিলাম, বাট একটা বড় ঢেউয়ের ধাক্কায় না আমি সোজা পড়লাম নিচে, আর আমার পুরো মাথা থেকে পা অবধি সবকিছু ভিজে গেল। শুধু ভেজেনি, পুরোটা বালি। তো এই জন্য আমি সুইমিং পুলে নামার জন্য আমাকে আবার এক্সট্রা করে স্নান করতে হলো, ড্রেস চেঞ্জ করতে হলো, সুইমিং কস্টিউম নিতে হলো, তবে গিয়ে আমি সুইমিং পুলে নামতে পারলাম। পুলটা খুবই সুন্দর, কিন্তু আমি না ছোটবেলায় পুকুরে সাঁতার শিখেছি, তো তার জন্য না আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হলাম, কারণ এই পুলটা অগভীর, মানে আমি দাঁড়ালেই না আমার পা পেয়ে যাচ্ছিল। তো যারা সাঁতার জানে না তাদের জন্য এই পুলটা অবশ্যই সেফ, বাট আমার মতো মানুষ যারা সাঁতার জানে তাদের জন্য একটু ডিসঅ্যাপয়েন্টিং।
ওকে, তো আমরা সমুদ্র থেকে চান ফান করে ফিরে এখন যাচ্ছি হচ্ছে কোনারকের সান টেম্পল দেখতে। আর পথে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে ওখানে লাঞ্চ করব।
রাস্তায় যেতে যেতেই আমরা একটা রোড সাইড ধাবায় লাঞ্চ সারলাম, আর প্রচন্ড ভালো খাবার ছিল। উড়িয়াদের হাতের রান্না কোনো জবাব হয় না, সেটা যারা আমার হাতের রান্না খেয়েছে তারা খুব ভালো করেই জানে। মজা করলাম, হ্যাঁ মানে আমি রান্নাটা ভালোই করি, বাট উড়িয়ারা প্রচন্ড ভালো রান্না করে। যাই হোক, আমি এখানে না দোকান বাজার সব জায়গায় সবার ট্রান্সলেটারে কাজ করছিলাম, কারণ আমাদের সবার মধ্যে উড়িয়া একমাত্র আমিই জানি। আর এখানে বেশিরভাগ মানুষই না হিন্দি আর ইংরেজিটা একটু কাঁচা, মানে খুব ভালো বলতে পারে না। তো ওদের মেন ল্যাঙ্গুয়েজই হচ্ছে উড়িয়া। ওদের সঙ্গে কমিউনিকেট করার জন্য বেশিরভাগ টাইমই উড়িয়া ভাষা বলতে হচ্ছিল। যাই হোক, আমরা আশেপাশটা ঘুরতে ঘুরতে চলে এলাম কোনারকের সান টেম্পল। এখানে আমরা একটা গাইড ভাড়া করেছিলাম, যে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত সান টেম্পলের ইতিহাস বলেছে। বলেছে কেমনভাবে ইংরেজরা এই সান টেম্পলের ভেতরকার চুম্বকটা বের করে নিয়ে চলে গেছে, কেমনভাবে এত বড় স্থাপত্য ভাস্কর্য আস্তে আস্তে ক্ষইতে শুরু করেছে, আর সরকার তাদেরকে কেমনভাবে সংরক্ষণ করছে, আর কেমনভাবে এই পুরো সান টেম্পলের মধ্যে না জীবনচক্রের সমস্ত দিক দেখানো হয়েছে। সান টেম্পল থেকে ফেরার পথে একটা জঙ্গলের মধ্যে আমরা একটা নির্জন সি বিচের খোঁজ পেলাম। এটাকেই বলে বোধহয় চন্দ্রভাগা সি বিচ। প্রচন্ড সুন্দর নির্জন একখানা সি বিচ, দেখে তো মন জুড়িয়ে গেল। যখন আমরা হোটেলে ফিরলাম তখন যথেষ্ট রাত হয়েছে। তাড়াতাড়ি ডিনার সেরে এসে দেখি বাইরে বৃষ্টি শুরু হয়েছে। এই যে হোটেলের জানলা থেকে সমুদ্রের ঝড় বৃষ্টি দেখার সৌভাগ্য, এই সৌভাগ্য বোধহয় খুব কম মানুষেরই হয়। যেহেতু আমরা বর্ষাকালে গেছিলাম, তাই সমস্ত সময়টা জুড়েই বৃষ্টি হচ্ছিল। তাই রাত্রিবেলা সমুদ্রে ঝড় বৃষ্টি দেখার সৌভাগ্য কিন্তু আমাদের হয়েই গেল। আর এক টুকরো ক্লিপ আমি তোমাদের জন্য তুলে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আসছি আবার নেক্সট ডে ভ্লগ নিয়ে।